হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পনিরের রেসিপি। তার জন্য আমি এখানে 2.5 কিলো দুধের পনির কাটিয়ে নিয়েছি। বাড়িতে পনিরের মজাই আলাদা, যেমন টেস্ট হয় তেমন সুন্দর, কিন্তু সবসময় সেটা সম্ভব হয় না। আমি বাড়িতেই বানিয়ে খাওয়ার চেষ্টা করি, কেন কেনা পনির আমার ভালো লাগে না, সেই জন্য। তা আমি এখানে 2.5 কিলো দুধের পনির কাটিয়ে নিয়েছিলাম। এ দেখুন বন্ধুরা, কাপড় থেকে সবে ছাড়ালাম। এদিকে আমি টুকরো করে কেটে নিয়েছি, আবার পনিরটাকে কেটে নেব। আলু কেটে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, পনিরের টুকরোগুলো কড়াই দিয়ে দেব। এখানে আর একটা কথা বলি, পনির একদম কড়াতে লাগবে না। তেলটা যদি একদম কষকষে গরম হয় তাহলে একটুও পনির কড়ার গায়ে লাগবে না, সুন্দর ভাজা হবে। অনেক সময় পনির লেগে লেগে যায় তো, সেই জন্য তেলটা কষকষে গরম করে নিলে পনির একদম ভাজাও তাড়াতাড়ি হয়ে যাবে এবং কড়ার গায়ে লাগবে না একটুও। তা আমি এখানে পনিরটা ভেজে নিচ্ছি। পনির প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন হালকা করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবারে আমি পনিরটা তুলে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, পনিরটা এবারে তুলে নেব। তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে আমি দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। তারপর টুকরো করা আলু দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে নেব। দুটো মিডিয়াম সাইজের আলু আমি এখানে দিয়েছি। আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখানে কিছু মশলা অ্যাড করব। আমি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু আদা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হালকা একটু জল ছড়িয়ে দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব, যাতে না মশলাটা পুড়ে যায়, তাই সামান্য একটু জলের ছিটে দিয়ে দিলাম। আমি এখানে আলু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, প্রায় সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে আমি একটা মশলা তৈরি করেছিলাম, তাতে দিয়েছিলাম 4-5টা কাজু, তিল। এটা হলো তিল পনির ফেভারিট। তিলের পরিমাণটা একটু বেশি, 4-5টা কাজু, তিলটা বেশি করে দিয়েছি। একটা টমেটো, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। তিল পনির বানাবো, তাই তিলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তাই পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসেছে। একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এবারে ভালো করে জলের সাথে মিশিয়ে দেব আলু মশলাগুলো। এইভাবে একবার তিল পনির করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে। পনির তো অনেকে অনেক রকমভাবেই করেন, একবার তিল দিয়ে করে দেখবেন, অসাধারণ খেতে লাগে। তিল তো একটা টেস্টি জিনিস, আর তিল খেলে হার্ট ভালো থাকে। এখানে জল দেয়া হয়ে গেছে, উষ্ণ গরম জল দিয়েছিলাম। এবারে চাপা দিয়ে দেব কড়াটা। দেখুন ফুটছে, ঢাকনাটা খুলে দিয়েছি। এবারে মটরশুঁটি দিয়ে দেব, ফ্রোজেন মটর। আমি সারা বছর এইভাবে মটরশুঁটি রেখে দিই, সারা বছর আমি আর মটরশুঁটি কিনি না। যখন যা কিছু রান্না করি, পনির বলুন, কচুরি বলুন, আলুর দম বলুন, সব এই ফ্রোজেন মটরেই করি সারা বছর। এই মটরশুঁটি আমার পরের বছরে যখন মটরশুঁটি উঠবে ততদিনও আমার এই মটরশুঁটি চলবে। আচ্ছা, তরকারি ফুটে গেছে, তাই আমি পনিরগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে দেব। দিয়ে আবারও চাপা দিয়ে দেব।
একটু গরম মশলা দিয়ে দেব। প্রায় হয়ে এসেছে। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। এইভাবে একবার তিল পনির করে দেখবেন বন্ধুরা, অসাধারণ টেস্ট লাগে। কি বলবো, না খেলে বিশ্বাসই হবে না কত সুন্দর কালার হয়েছে দেখুন। হ্যাঁ, অবশ্য টমেটো তিলের সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম, তাই আর এমনি লঙ্কা দিলাম না, একটু শুধু কালার হওয়ার জন্য।